উপস্থিত সম্মানিত খেলোয়াড়বৃন্দ এবং অত্র এলাকার সকল নেতৃবৃন্দ সবাইকে আমার এই খেলার মাঠের পক্ষ থেকে এবং বর্মন যুব পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সুস্বাগত। আজকের এই অনুষ্ঠানে আমরা একটা বিষয় লক্ষ্য করতে পারছি, আমাদের টিউনো মহোদয় আমাদের এই কালিয়াকৈরে ফুটবল খেলার মাধ্যমে মাদককে না বলার ক্ষেত্রে উনি অগ্রণী ভূমিকা পালন করছেন এবং আগামী দিনে আমাদের এই বর্মনকে এবং সারা সমাজের কালিয়াকৈর উপজেলাকে সুসংগঠিত করে তোলার জন্য তার অক্লান্ত পরিশ্রম আমাদেরকে আনন্দিত করছে এবং ভবিষ্যতে আমাদের যুব সমাজকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে এ প্রত্যাশা রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের খেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
Thank you sir, thank you, thank you. খুব সুন্দর হয়েছে খেলাটা, লং টাইম। হ্যাঁ, না না,
পরে বল, পরে।
বলার মধ্যে বলা একটাই, আমরা সব জায়গায় বলি, সেটা আমরা হচ্ছে ভিন্ন একটা আমেজ আসছি, সেটা হচ্ছে আমাদের সমতলে বসবাস সৌন্দর্য আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী, আপনারা বর্মন সম্প্রদায় যারা আছেন।
বলতে হবে স্যার যেটা কথা। হ্যাঁ,
একটা সিঙ্গেল মেসেজ আপনাদেরকে দিতে চাই, we are a single family. এখানে আমাদের কোনো ভেদাভেদ বা কোনো কিছু নাই। আমরা সবাই মিলে যে সামাজিকভাবে সবসময় একটা মেসেজ আমরা আমাদের পক্ষ থেকে দিতে চাই এবং একই সাথে একটা সম্প্রীতির খেলা হবে। আর একটা প্রধান অন্যতম একটা, আমরা দুই ফ্যামিলি এক হয়ে আমরা এক সিঙ্গেল ফ্যামিলি থেকে একটা মেসেজ সবার জন্য, সেটা হচ্ছে আমরা মাদক মুক্ত। এটা আমরা ইয়াং তারপরে বয়স্ক সবাই মিলে খেলছি, এখানে আমরা মনে করি সবাই এনজয় করছি। এই এনজয়ের মাধ্যমে যেটা থাকবে যে আমাদের ইয়াং ছেলে পেলে এরা হয়তো এই খেলাটা দেখে আগে হয়তো করতো, আড্ডা মারতো, এটা সেটা করতো, কিন্তু এখন আর করবে না। এই যে মানে এই খেলার একটা উপকারিতা আমাদের সামাজিকভাবে এই বিনোদনটা আমরা পাই। আর সৌহার্দ্যের বিষয়টা আছে, বিশেষ করে আপনাদের এতজনের সাথে।
তাহলে সব কিছু দিব না স্যার, ওটা ও দিয়ে মারছে।
বল বাইরে, বল বাইরে। 16 এসে কইলাম খেলবার না করলাম হ্যাঁ পক্ষে, তারপর নামছে। জায়গা তাতে একটা দিচ্ছে লাত্তি, গোল দিয়ে না যায় গোলকিপারে।
রজনী না, রজনী না, 6 নাম্বার
না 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 না, এটা ওই না কে রঞ্জন কোনো না ইয়ে
ওটা রজনী না, না ওই 6 নাম্বার।
না, ওটা ইয়ে বাক্সালার, এই পানি না বাক্সালার।
ও বাক্সালা।
হ্যাঁ মামু, টান টান উত্তেজনা দেখে মারি দাও। হুম,
আরে
একটু রং হচ্ছে, রং হয়েছে। মারো না,
হবে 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 হবে।
আর একটু নিচে।
সুন্দর বল মারছে, ওরে রে কঠিন বল মারছে।
আরে না,
চমৎকার।
দেওয়ার জন্য আমি ফুটবল এই ফুটবল আয়োজিত কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমি রামচন্দ্রপুর এলাকার জনসাধারণকে, যারা আপনারা কষ্ট করে আজকের এই খেলা উপভোগ করতেছেন। আমরা চাই আমাদের একটা, যেহেতু মাদক বিরোধী আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ, তাই আমি আমার এলাকা এবং রামচন্দ্র
রজনীকান্ত বর্মন। বিজিত দলের মেডেল গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। মেডেল পরিয়ে দিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি। বিজিত দলের মধ্যে
অনেক অনেক হিসাব নাই,
মেডেল ভাগ করে দিচ্ছেন
এটা এনজয় করার জন্য।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে অতি মূল্যবান বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ কাউসার আহমেদ, উপজেলা নির্বাহী অফিসার, কালিয়াকৈর, গাজীপুর।
উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আপনাদের কালিয়াকৈরে, মানে এখন তো আমাদের কালিয়াকৈর, আমরা কালিয়াকৈরে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে সরকারি কাজ, ব্যক্তিগত প্রশ্ন হলে অনেক সময় অনেক জায়গায় ঘুরতে যাই, দেখতে যাই। একটা আমার ইউনিট কিন্তু একটা সুন্দর ইভেন্ট হয়ে দাঁড়াইছে যে শনিবারে কোনো একটা এলাকায় খেলতে যাওয়া, মানে এটা হচ্ছে একটা আলাদা একটা ভালো লাগার জায়গা তৈরি হয়েছে। এখন এই খেলতে যাওয়ার মানে সব থেকে একটা আমরা একটা ওয়েব তৈরি করতে পারছি, একটা সবার মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে কালিয়াকৈরে এখন ফুটবল খেলা হয়, মানে যেটা মাঝখানে ছিল না। এখন ইউনিয়নগুলো জেনে গেছে যে কোথাও না কোথাও খুব জমজমাট ফুটবল খেলা হয়। যেমন এইবার এখানে খেললাম, হয়তো নেক্সট উইক আমাদের আরেকটা ম্যাচ অলরেডি অ্যারেঞ্জ করা আছে, হয়তো সেখানে খেলবো। তো আমরা চাই পুরা কালিয়াকৈরে এই ওয়েবটা থাকুক, মানে সবাই জানুক যে কালিয়াকৈরে নিয়মিত ফুটবল খেলে সবাই, এটা অন্যান্য উপজেলায় খুব একটা পাবেন না, বাট আমাদের কালিয়াকৈরে পাবেন। আর খেলাধুলার সাথে যারা যুক্ত, সেটা আমাদের এখানে 60 বছর বয়সী অনেক বৃদ্ধ আছে, আবার 15 বছর বয়সী অনেক ছেলে আছে। এরা কখনোই অন্য কোনো মানসিকতার হয় না, এরা সবাই এক মানসিকতার এবং পজিটিভ মেন্টালিটির হয় সবসময়, এবং যে কোনো কাজে তারা গঠনমূলক কাজ করে। এটা আমার ক্লোজ অবজারভেশন, মানে আমি খুব কাছ থেকে দেখেছি যে সমাজটা আসলে ওনারাই টেনে নিয়ে যায়। আর এই খেলাধুলা বাদ দিয়ে যদি বিভিন্ন দুষ্টামির কাজের সাথে যুক্ত থাকে, তাদের কাছ থেকে আসলে ভালো কিছু আশা করা আমাদের জন্য কঠিন। তো আমরা এই মেসেজটা খেলাধুলার মাধ্যমে দিতে চাই। আর সবাই খেলাধুলা খুব এনজয় করেছেন। আর আপনাদের সাথে, আপনারা তো আসলে বাই নেচার ফুটবল খুব ভালো খেলেন, আমি ছোটবেলা থেকেই দেখেছি যে আপনারা খুব ফুটবল ভালো খেলেন, আজকেও খুব ভালো খেলেছেন, কিন্তু ভাগ্যক্রমে মানে আমরা জিতে গেছি। এখন এটা হতেই পারে, এখানে আসলে আমরাও জিতি নাই, আপনারাও হারেন নাই, আমাদের আনন্দটা আসলে জিতেছে। আমরা সবাই মিলে যে মজা করেছি, এই মজাটা আসলে আমাদের জিতেছে। তো আমি আমাদের রজনী ভাই আছেন, ওনার এলাকায় এসে ফুটবল খেলার দুঃসাহস আমরা করেছি, এটাও কিন্তু আমাদের একটা বড় প্রাপ্য। আপনারা যাই বলেন, ফুলবাড়িয়াতে ফুটবল খেলতে আসি মানে আপনাদের এখন সবাই চিনবে যে ওনারা ফুলবাড়িয়াতে ফুটবল খেলতে, মানে এলাকাটার ফুটবলের সাথে সম্পর্কগুলো এরকম। তো অসাধারণ খেলা হয়েছে, সবাই খুব আনন্দ করেছি, মজা করেছি, সবাইকে সহযোগিতা করেছি। এই সহযোগিতাটা যে আমাদের আগামীতে থাকে সমাজ গঠনে, পরিবার গঠনে, দেশ গঠনে, যে সবাই একসাথে আমরা দেশের জন্য যেটা ভালো সেই কাজ করব, দেশের জন্য যেটা ক্ষতিকর সেটা না করি। আমরা ধরে নিব এই সমস্যা আপনার নয়, এই সমস্যা আমার ব্যক্তিগত নয়, এই সমস্যা আমাদের সবার। এই সবাই মিলে এটা আমাদের দৃষ্টিগোচর করবেন। আমরা সবাই মিলে এজ এ টিম যে কোনো প্রবলেমকে আমরা দূর করবো, সেটা মাদক হোক, সেটা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হোক, সেটা কোনো নাশকতা হোক, আমরা এগুলো কিছু হতে দিব না। আমাদের এলাকার যে সুনাম আছে, যে সুন্দর একদম পরিপাটি, খুব সাধারণ মানুষ এখানে থাকে, স্বচ্ছ ইমেজের লোকজন থাকে, তারা মারামারি পছন্দ করে না, এই টাইপের।
কারেন্ট চলে গেল।
আমরা
আমাদের মাঝে এসে উপস্থিত হবেন বাবু নিতাই ক্ষত্রিয়, প্রতিষ্ঠাতা বাংলাদেশ বর্মন ফাউন্ডেশন। আমাদের মাঝে এসে উপস্থিত হবেন বাবু উত্তম কুমার বর্মন, যুগ্ম আহ্বায়ক।
বাংলাদেশ বর্মন যুব পরিষদ কালিয়াকৈর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি ফুটবল খেলায় কালিয়াকৈর সেলিব্রিটি দল এবং কালিয়াকৈর উপজেলা বর্মন যুব পরিষদ আজকের খেলায় খেলবে।
ওম তৎসৎ। যুবরাই দেশের শক্তি, আনবে বর্মন সমাজের মুক্তি।
সবাইকে আমন্ত্রণ রইল। বাংলাদেশ বর্মন যুব পরিষদ কর্তৃক আয়োজিত আজকের
আমরা সবাই মাঠে এসে খেলাধুলা করব। খেলাধুলা করলে মাদক থেকে দূরে থাকা যায়, সেই জন্যই মাদক বিরোধী প্রীতি ফুটবল টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি।
সেরা খেলোয়াড়ের ছবি, এটা সেরা খেলোয়াড়ের উপহার পুরস্কার।
আজকের যে দুটি দল অংশগ্রহণ আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি, উদ্বোধক, পৃষ্ঠপোষক এবং জাতীয় ফুটবলার রজনীকান্ত বর্মন।
দেখুন ভিউয়ার্স। হয়েছে।